গ্রেটার শ্রীরামসী এনআরবির পক্ষ থাকি যে সুন্দর একটা মিটিং, একটা জেনারেল মিটিং হয়েছে, আমরা খুব সুন্দর এটার রেজাল্ট পাইছি এবং আমরা চেয়ারম্যান সাহেব যেরকম সুন্দরভাবে এটা আজকে কমিট করিয়া চালাইয়া গেছেন এবং উপস্থাপনা আমার চেয়ারম্যান, মিরপুর ইউনিয়নের চেয়ারম্যান জনাব মাহবুবুল হক শেরিন আসলা। তো যেগুলো হয়েছে আমরা আনন্দিত এবং কয়েকটা জিনিস এখানে ডিসকাস হয়েছে, যে ডিসকাসগুলো সুন্দরভাবে সমাধান পাইছি আমরা। এই সমাধান ধরিয়ে আমরা প্রত্যেকের আমরা অনুরোধ করি, শ্রীরামসী গ্রামের যত যে যে দেশও আছেন, যে যেখানেও আছেন, আপনারা দয়া করে আমরা সহযোগিতা করুকা। সকল আমরা একমতে চল্লিশ, আমরা ভবিষ্যৎ উন্নতির দিকে আমরা লক্ষ্য রাখিয়া আমরা চলবার আমরা এই অনুমতি আপনারা দিবা এবং আপনারা কাছে আমরা এই অনুরোধ প্রার্থনা, দয়া করে আমরা এই খেয়াল রাখ।
শ্রীরামসী এনআরবির সুন্দর একটা অনুষ্ঠান হয়ে গেল। আমি অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমরা আমেরিকা, ফ্রান্স, কানাডা, অন্যান্য দেশ থেকে যারা অনলাইনে যুক্ত হয়েছেন, আপনাদের সার্বিক সহযোগিতায় যাতে আমাদের শ্রীরামসীকে এগিয়ে নিতে পারি, আপনাদের সকলের ইনভলভমেন্ট আমাদের দরকার, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করি। বিশেষ করে আমাদের যুব সমাজ বাংলাদেশে যারা কষ্ট করে আমাদের এই যে তিনটা প্রোগ্রাম আমরা করেছি, ফুটবল খেলা, ইফতার পার্টি, প্লাস আমাদের ভাঙ্গা রাস্তা যেটা মেরামত করা হয়েছে, এটা খুবই ভালো কাজ হয়েছে। এবং আগামীতে আমরা এই প্রবাস থেকে অর্থায়ন করব এবং বাংলাদেশের সকলের সহযোগিতা নিয়ে আমাদের শ্রীরামসীকে গ্রামকে আরও উন্নত করব, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করি।
আমাদের উদ্দেশ্য আমাদের জন্মভূমি শ্রীরামসী ঐতিহ্যবাহী গ্রাম। আমাদের ময়মুরব্বিয়ানরা অনেক কষ্ট করে আমাদের এই শ্রীরামসী গ্রামকে গড়ে গেছেন। আমাদের কাজ হলো এটাকে ধরে রাখা এবং আরও যাতে উন্নয়ন করতে পারি সেই চেষ্টা করা এবং সেই উদ্দেশ্য বাস্তবায়নের জন্যই আমাদের এই উদ্যোগ। আমি আশা করব এই উদ্যোগে যারা আমরা ব্রিটেনে আছি তারা এবং ইউরোপ আমেরিকাতে যারা আছেন তারাও সবাই সম্পৃক্ত হবেন এবং আমরা সকলে মিলে আমাদের গ্রামকে একটি সুন্দর সমৃদ্ধশালী গ্রাম হিসাবে গড়ে তুলব।
এটা শ্রীরামসী এনআরবি মিটিং হয়েছে, আমরা সবাই উপস্থিত ছিলাম গ্রামের। আপনারা সবাই হয়তো জানেন আমাদের শ্রীরামসী গ্রাম অনেক বড়, আমরা অনেক মানুষ উপস্থিত হয়েছি, অনেক আসতে পারে নাই। তো আজকের মিটিংয়ে এসে আমাদেরকে আমরা খুব ভালো ফিল করছি, কারণ অনেক ইয়ং স্টার যারা আমার এই আমাদের এই দেশে আছে, ইংল্যান্ডে আছে, তারা উপস্থিত হয়েছে এবং প্রত্যেকেরই একটা উদ্দেশ্য শ্রীরামসী গ্রামকে উন্নত করার জন্য। অবশ্য আলহামদুলিল্লাহ আমাদের মুরব্বিয়ানরা আমাদের গ্রাম গ্রামকে অন্যের অন্য গ্রামের সামনে প্রতিষ্ঠিত করেছেন এবং আমরা চাচ্ছি যে ভবিষ্যতে আরও সুন্দর এবং আরও গ্রামের অগ্রাধিকার পাওয়ার জন্য আমরা কাজ করে যাব ইনশাল্লাহ। রাস্তাঘাট বা আরও যা কিছু আছে উন্নয়ন আমরা ইনশাল্লাহ করব এবং এই মর্মে আমরা সকল একমত হয়েছে এবং ইউরোপ, আমেরিকা, কানাডা থেকে যারা যুক্ত হয়েছেন আমাদের ভাই ভাতিজা, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে যারা এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ইউরোপ আমেরিকা থেকে যারা যুক্ত হয়েছে।